লুৎফুজ্জামান বাবর বিএনপির একজন এমপি ও প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, যার কার্যকলাপ আজও অনেকের মনে গভীরভাবে প্রথিত। তার বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হল ভারতের সেভেন সিস্টার্স এলাকায় বিদ্রোহী দল গঠন করে ভারতকে অস্থিতিশীল করার প্রচেষ্টা। এমনকি চীন ও পাকিস্তানও মিলে ভারতে যতটা ক্ষতি করতে পারেনি, তিনি একাই তার চেয়ে বেশি ক্ষতি করার চেষ্টা করেছিলেন। তার বিরুদ্ধে সবচেয়ে আলোচিত ঘটনা হল দশ ট্রাক অস্ত্র পাচারের ঘটনা, যার কারণে তিনি মামলায় জড়িয়েছিলেন। যদিও তিনি শেষ পর্যন্ত ধরা পড়ে যান, কিন্তু সেই সময় যদি এই অস্ত্রগুলো ভারতে প্রবেশ করত, তাহলে ভারতের পরিস্থিতি কেমন হতো তা ভাবতেই শিউরে উঠতে হয়। তিনি ছিলেন এমন একজন যিনি এমন সময় ভারতকে হুমকি দিয়েছিলেন যখন বাংলাদেশ থেকে কেউ এ ধরনের সাহস দেখায়নি। সেভেন সিস্টার্সকে স্টেপ সিস্টার বানানোর ক্ষমতা ছিল তার, এমনটাই মনে করেন অনেকে। দশ ট্রাক অস্ত্র মামলাটি হয়তো অনেকেই ভুলে গেছেন, কিন্তু সেই সময় উদ্ধারকৃত চারশ তেষট্টিটি বাক্সে ছিল এমটিটি, এসএমজি, টমিগান সাতশো নব্বইটি, সাতাশ হাজার গ্রেনেড, একশো পঞ্চাশটি রকেট লঞ্চার, ছয়শ বিশটি ম্যাগাজিন এবং এগারো লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো বিশটি গুলি। এসবের আনুমানিক মূল্য ছিল সাতাশ হাজার কোটি টাকা। সেই সময় তিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং যদি সেই অস্ত্রগুলো ভারতে ঢুকত, আজকের ভারতের সেভেন সিস্টার্স হয়তো অক্ষত থাকত না। ভারত তখন নিজেদের নিরাপত্তা নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়ত যে আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার সময় পেত না। ফলে হয়তো আমাদের দেশকেও পনেরো বছরের দুঃশাসন সহ্য করতে হতো না। তার সেই বিখ্যাত dialogue, we are looking for শত্রুজ, আজও অনেকে ভুলতে পারেনি।